হিন্দুদের 10 অবতারের ষষ্ঠ অবতার হচ্ছে পরশুরাম। পরশুরাম একটি ব্রাহ্মণ পরিবারে জন্ম নেন। পরশুরাম বিশ্বাস করতেন ক্ষত্রিয়রা অস্ত্র এবং ক্ষমতার জোরে এত বেশি স্বৈরাচারী হয়ে উঠেছেন যে ধরাকে স্বরাজ্ঞান করছেন, পৃথিবীতে অন্যায়, অত্যাচার, অবিচার বেড়ে গেছে। তাই পরশুরাম পণ করেন যে পৃথিবীতে ক্ষত্রিয়দেরকে, শয়তান ক্ষত্রিয়দেরকে তিনি বিনাশ করবেন। যেই ভাবা সেই কাজ। পরশুরাম তার হাতের কুঠার নিয়ে পৃথিবীতে ক্ষত্রিয় নিধন করা শুরু করলেন। পৃথিবীতে রক্তের স্রোত বয়ে গেল। এবার পরশুরাম তার পিতার নির্দেশে তার এক আত্মীয়কে পর্যন্ত খুন করেন, কারণ পরশুরাম বিশ্বাস করতেন তার বাবা ব্রাহ্মণ, তার বাবা যেটা বলবেন সেটাই সত্য। এটা ছিল পিতার প্রতি পরশুরামের অগাধ আস্থা এবং বিশ্বাস। এই জন্য এই পরশুরামের গল্পটা আমি অবতারণা করলাম, কারণ হিন্দুদের মধ্যে যে চারটি শ্রেণী, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তার মধ্যে ব্রাহ্মণরা নিজেদেরকে সব সময় উচ্চ শ্রেণীর বলে মনে করেন। তারা বিশ্বাস করেন যে পৃথিবীতে ব্রাহ্মণরা হচ্ছে সত্য, আর কেউ নয়। আমি সমস্ত ব্রাহ্মণকে বলছি না, তবে ব্রাহ্মণদের মধ্যে এখনো পর্যন্ত কিছু কিছু ব্রাহ্মণের মধ্যে এখনো সেই প্রবণতাটা রয়ে গেছে। Pinaki Bhattacharya, ভট্টাচার্যটা ব্রাহ্মণদের একটা পদবী। Pinaki Bhattacharya নামক এই ব্রাহ্মণ সন্তান নিজেকে উচ্চস্তরে মনে করেন কিনা জানি না, তবে তিনি যে একজন Bangladesh এর মুসলিমদের মসিহা সেজে Bangladesh এর মুসলিমদেরকে Bangladesh নামক দেশটিকে একটি মৌলবাদী রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছেন, সেটা আমি কিছু যুক্তি দিয়ে উপস্থাপন করব। তার আগে জানা দরকার এই কে Pinaki Bhattacharya. আমার চাইতে Bangladesh এর মানুষ বোধহয় Pinaki Bhattacharya সম্বন্ধে অনেক কিছু জানেন, অবশ্যই জানেন, কিন্তু অধিকাংশ মানুষ কি জানেন এই Pinaki Bhattacharya 2008 সালে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সিইও ছিলেন। যে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের কালা জ্বরের বড়ি খেয়ে 279 জন শিশুর মৃত্যু হয়েছিল তৎকালীন সময়ে। এই বিষয়ে তদন্ত করে 2013 সালে সরকারের কাছে রিপোর্ট পেশ করেন যে ট্যাবলেটটা কালাজ্বরের প্রতিষেধক হিসেবে খাওয়ানো হয়েছিল সেই ট্যাবলেটে কোনো মেডিসিনের ইনগ্রেডিয়েন্টস ছিল না, উপাদান ছিল না, ছিল হচ্ছে ময়দার গুঁড়ো। 2008 সালে যখন এই ঘটনা হয়, এরপরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসেন, আওয়ামী লীগ সরকার গঠন করেন। 2013 সালে এই Pinaki Bhattacharya নিজের পাপকে ঢাকার জন্য ডাক্তার ইমরান এইচ সরকারের নেতৃত্বে কিংবা ডাক্তার ইমরান এইচ সরকার এবং অন্যান্যদের উদ্যোগে যে শাহবাগে আন্দোলন শুরু হয়েছিল ৭১-এর যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবিতে, তার অন্যতম সংগঠক ছিলেন। Pinaki Bhattacharya ভেবেছিলেন সেই কাজটা করলে সে হয়তো অনেক মানুষের সমর্থন পাবে কিংবা তার যে কৃতকর্ম সেটা সরকার থেকে এক ধরনের প্রোটেকশন পাবে। কিন্তু 2014 সালে যখন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিপোর্ট আসে সরকারের কাছে, তখন সরকার নড়েচড়ে বসে। সেই সময় Pinaki Bhattacharya পালিয়ে ভারতে চলে যায়। সেখানে যে কোনোভাবে ভারতীয় পাসপোর্ট গ্রহণ করে এবং সেই ভারতীয় পাসপোর্টের সাহায্যে ফ্রান্সের ভিসা নিয়ে ফ্রান্সে চলে আসে 2016 সালে। আচ্ছা, আপনাদের মধ্যে কি একটা প্রশ্নের উদ্রেক হয় না যে Pinaki Bhattacharya Bangladesh এর একজন নোন ফিগার হয়ে ভারতে গিয়ে কিভাবে ভারতীয় পাসপোর্ট সংগ্রহ করেন? তার ব্যাপারে তো ভারতীয় গোয়েন্দাদের কাছে সমূহ তথ্য ছিল, থাকার তো কথাই। সব কিছু উপেক্ষা করে ভারতীয় অফিসিয়ালরা পিনাকী ভট্টাচার্যকে ভারতীয় পাসপোর্ট প্রদান করে। অনেকে বলে থাকেন Pinaki Bhattacharya রয়ের একটা এজেন্ট হতে পারে, এবং আমি বিশ্বাস করি সেটা সত্যি। কারণ আপনারা যদি রয়ের কার্যক্রম বিশ্লেষণ করে থাকেন তাহলে তার সত্যতা পাওয়া যাবে। 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধের সময় ভারতীয় সরকারের কাছে নোট পাঠিয়েছিল যে পাকিস্তানি বিমান যেন ভারতীয় আকাশ সীমা ব্যবহার করতে না পারে। কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী এক দেশের বিমান সংস্থাকে ওই দেশের আকাশ সীমা ব্যবহার করতে দিতে হয়, না হলে জরিমানা গুনতে হয়। সেই জন্য রয়ের দরকার ছিল একটা সুনির্দিষ্ট উপাদান। সে উপাদান কিভাবে সংগ্রহ করে? তখন কাশ্মীরের দুইজন যুবক পাকিস্তানে গিয়ে ট্রেনিং নিয়েছিলেন কিভাবে ভারতের উপর আক্রমণ করা যায়। তারা ট্রেনিং নিয়ে ফেরার সময় কাশ্মীরের বর্ডারে ভারতীয় সেনাদের হাতে ধরা পড়ে। তাদেরকে শাস্তির পরিবর্তে তাদেরকে ট্রেন করেন যে তারা পাকিস্তানি দ্বারা প্রশিক্ষিত হয়ে ভারতীয় বিমান ছিনতাই করবে। একটা সাজানো নাটক, সেটা শ্রীনগরে, কাশ্মীরের রাজধানী শ্রীনগরে সেটাকে অবতরণ করা হবে। পরে তারা সিদ্ধান্ত নেয় সেটা ভারতীয় বিমানটি হাইজ্যাক করে নিয়ে যাওয়া হবে ইসলামাবাদে, রাওয়ালপিন্ডিতে। ভারতীয় গোয়েন্দারা সফল হয়েছিলেন, রয়ের এজেন্টরা সফল হয়েছিলেন। এরপরে ভারতের আকাশ সীমা পাকিস্তানি বিমানের জন্য নিষিদ্ধ হয়ে যায়। সুতরাং রয়ের যে কাজ কারবার সেটা যদি বিশ্লেষণ করা হয়, Pinaki Bhattacharya যে রয়ের এজেন্ট সেটা কিন্তু প্রমাণ করা যায়। কারণ কিংবা অন্যান্য দেশের গোয়েন্দা সংস্থাগুলো ঠিক এইভাবে তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে। আপনারা যদি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের কার্যক্রম বিশ্লেষণ করেন, সে একই প্রমাণটা পাবেন। প্রশ্ন করতে পারেন, এই যে পিনাকি আওয়ামী লীগ ধ্বংস করো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ধ্বংস করো, 32 নম্বর বাড়ি ঘুরিয়ে দাও, প্রথম আলো অফিস জ্বালিয়ে দাও, ডেইলি স্টারের অফিস জ্বালিয়ে দাও, কেন করে? তার আসল ফলোয়াররা কারা? আপনি যদি ভিডিওগুলো দেখেন, দেখবেন তার আসল ফলোয়ার হচ্ছে আমাদের মাদ্রাসার পড়ুয়া কিছু ছাত্র কিংবা হুজুররা। সব হুজুর তো না, কিছু কিছু পথভ্রষ্ট হুজুর, পথভ্রষ্ট মৌলবীরা। তারা পিনাকী ভট্টাচার্যের প্রেসক্রিপশন অনুযায়ী জিয়াফত করেন গরু কেটে। এটা দিয়ে Pinaki Bhattacharya Bangladesh কে বিশ্বের দরবারে একটি মৌলবাদী রাষ্ট্র হিসেবে উপস্থাপন করতে চায়, যেটা রয়ের প্রেসক্রিপশন, আর কিছু নয়। কারণ Bangladesh যদি মৌলবাদী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যায় বিশ্বের কাছে, তাহলে ভারতের সুবিধা হবে Bangladesh এ তাদের নজরদারি কিংবা তাদের আধিপত্য বিস্তার করা, যেটা 1971 সালে করেছিল, ঠিক একইভাবে তারা সেই প্রসেসে এগোচ্ছে এবং তার মূল খেলোয়াড় হচ্ছে Pinaki Bhattacharya. Pinaki Bhattacharya যদি মুসলিম বিয়ে করেছেন, মুসলিম মেয়েকে, কিন্তু Pinaki Bhattacharya তো মুসলিম হননি। যদি হয়ে থাকেন, মুসলিম নাম গ্রহণ না করে কেন এখনো পর্যন্ত Pinaki Bhattacharya নামে তার ভিডিওগুলো বানিয়ে যাচ্ছেন, তার কন্টেন্টগুলো বানিয়ে যাচ্ছেন Pinaki Bhattacharya নামে, যাতে সাধারণ মুসলিমরা মনে করে যে একজন হিন্দু হয়ে, একজন হিন্দু ব্রাহ্মণ হয়ে যখন ইসলামের পক্ষে কথা বলে, নিশ্চয়ই তার মধ্যে কোনো এক নবীর হয়তো রূপ খুঁজে পাওয়া যায়, রূপ খুঁজে পাওয়া যাবে। Pinaki Bhattacharya যদি মুসলিম নাম গ্রহণ করতেন, তাহলে তার ভিডিওগুলো অত বেশি গ্রহণযোগ্য হতো না, হবে না। তাহলে যেটা এখন হিন্দু নাম থাকায় গ্রহণযোগ্য হচ্ছে কিছু পথভ্রষ্ট মৌলবাদীদের কাছে। তাই আমি বলছি, Pinaki Bhattacharya একজন রয়ের এজেন্ট। সে কখনো Bangladesh এর মুসলিমদের বন্ধু নয়, বরঞ্চ Bangladesh এর মুসলিমদেরকে মৌলবাদী হিসাবে প্রমাণ করার জন্য Pinaki Bhattacharya এই কাজটা করে যাচ্ছেন। Pinaki ভট্টাচার্যের বিরুদ্ধে ভারতীয়রা ফ্রান্সে কমপ্লেন করতে পারতেন, অভিযোগ করতে পারতেন যে Pinaki Bhattacharya দুর্নীতির মাধ্যমে ভারতীয় পাসপোর্ট গ্রহণ করেছেন, কিন্তু তারা সেটা করে না। Pinaki Bhattacharya যে ধরনের কন্টেন্ট বানান, ফ্রান্স সরকার চাইলে তাকে ফ্রান্সের রাজনৈতিক আশ্রয় না দিয়ে তাকে বহিষ্কার করতে পারে, কিন্তু ফ্রান্স সরকার সেটা করবে না, কারণ এখানে ভারত এবং ফ্রান্স দুইজনে যৌথভাবে এই কাজটা করে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার মতামতের বিরুদ্ধে যদি আপনাদের কোনো কিছু করার থাকে, পক্ষে বিপক্ষে যাই থাকুক না কেন, কমেন্টস বক্স খোলা রইল, কমেন্টসে জানান। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকুন।